Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আরও একটা ভিডিও নিয়ে সবাইকে স্বাগত জানাই। গপু কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে এখনও তোলা হয়নি। মা জাস্ট উঠলো, উঠে এখন সব কিছু পরিষ্কার করে তারপর ওকে ঘুম থেকে তোলাবে। তো চলো বাকি কাজকর্ম সব তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে বাবা পৈতে বানাচ্ছিল গ্রিলের সাথে বেঁধে, কারণ বৃহস্পতিবারে বাবার সত্যনারায়ণের পুজো ছিল, তোমাদের তো বলেছি। ওই দিন পুজো করতে গিয়ে না প্রদীপে ছাঁকা লেগে বাবার পৈতেটা ছিঁড়ে গেছে, মানে অল্প অল্প পুড়ে গেছে, এখনও ছিঁড়ে যায়নি। তো বাবা বললো যে পোড়া পৈতে রাখতে নেই, ওই জন্য পৈতে বানিয়ে সেটাকে আবার পড়লো।
তো এই যে ঘরের বিছানা তোলা কমপ্লিট। আজকে উঠতে আমার বেশ লেট হয়ে গেছে। ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছি, লাইট জ্বালাইনি, কারেন্ট নেই বলে। আজকে উঠতে 10টা বেজে গেছে, কি বলবো তোমাদের। তো এই যে এখানে যতই গুছিয়ে রাখি না কেন বারবার এলোমেলো হয়ে যায়। হলো আরেকবার গুছিয়ে রাখি। এত হেয়ার ফল হচ্ছে আমার, কি বলবো। আর দুদিন মানে হেয়ার ফল হলে আমি টাকলা হয়ে যাবো যা দেখছি। তো এই যে গুছিয়ে রাখলাম, সব সব গুছিয়ে রেখে দিলাম। দেখো চারিদিকে শুধু চুল আর চুল, তো চুল উঠছে। এই যে এই জিনিসটাও কিন্তু কালকে গুছিয়ে রেখেছি, এগুলো সব দেখতেই পাচ্ছ।
আর একদিন হয়েছিল, সবার খুব ভালোই হয়েছিল, অনেক মাছ টাছ ভাজা ছিল। আজকে কচুরলতি বাটা দিয়ে হচ্ছে, খাইনি কখনো, এবার না খেয়ে বুঝতে পারছি না যে খেতে ভালো লাগবে কি মন্দ লাগবে, ওই জন্য কেউ বসছে কেউ বলছে। কিন্তু যদি একবার খায় মাছের চেয়ে অনেক ভালো।
জেঠির অর্ধেক খাওয়া হয়ে গেল।
তো এই যে গাইস দেখো, এটা কি মাছ বলো তো? এটা হলো ইলিশ মাছ। আমার সব থেকে অপছন্দের জিনিস, কিন্তু বাড়ির সবাই কিন্তু বেশ ভালোবাসে। আমার মায়ের আর বাবার খুব ফেভারিট জিনিস এটা। এই যে এটা হলো ইলিশ মাছ, কত বড় দেখেছো? প্রায় 1 কেজির ওপরে এই মাছটা। মানে বাজারে এক পিসই ছিল, বাবার একজন চেনা পরিচিত মাছ বিক্রেতা ছিল, তিনিই দিয়ে দিয়েছেন। এটা কত টাকা পড়েছে ঠিক বলতে পারছি না, হয়তো 600 টাকা কিংবা 700 টাকা কেজি নিয়েছে। কিন্তু অনেকটা বড়, আর মাছের পেটে না অনেকটা ডিম আছে দেখেই মনে হচ্ছে। তো মা বলছে যদি মাছের পেটে ডিমটা না থাকতো খেতে আরও কিন্তু বেশি স্বাদ হতো। যদিও আমি এই ইলিশ মাছ খাই না।
এই যে ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছলেই হয়ে যাবে। আর দেখো 11:30 বাজে, তো ঝটপট কাজকর্মগুলো করে নিই, তারপর আবার পড়তে বসতে হবে। কালকে রয়েছে ম্যাথের এক্সাম, তো ও নিয়ে চিন্তা নেই, প্র্যাকটিস চলছে, আর একটু প্র্যাকটিস করে নেবো তাহলে হয়ে যাবে। তো চলো মা ডাকছে, দেখে আসি কি বলছে।
সো গাইস, এই যে দেখো মাছ কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে মা। এবার একে একে এটাকে ভেজে রান্না করে ফেলবে। দেখো বড় মাছ অনেক পিস হয়েছে, আর মাছের থেকেও বেশি হয়েছে ডিম। তোমরা বুঝতে পারছো মাছের পেটে কতটা ডিম ছিল, আর তেলও হয়েছে অনেকটা। এই যে দেখো মাছগুলো দেখো কতটা মোটা মোটা। আর আমার এখানে লেগে গেছে বিরক্তি। মা বলছে তোর জন্য কিছু আনবো না, কিন্তু আমিও বলছি যে আমার জন্য তুমি অন্তত রুই মাছও আনতে পারতে, কারণ আমি ইলিশ মাছ খাই না, আমার গন্ধই সহ্য হয় না। এই যে দেখো ইলিশ মাছটা রান্নাও হয়ে গেছে। আর দেখো কীরকম তেল ভাসছে আর কত ডিম দেখেছো ইলিশ মাছে। আর এখানে হচ্ছে চিকেন, এখানে কিন্তু 200 গ্রাম মতো চিকেন আছে। আমি জানি না, মা আমার জন্যই এনেছে, আমি ইলিশ মাছ খাই না। এবার বাড়ির সবাই ইলিশ খাবে, আমি তাকিয়ে থাকবো, সেই বিবেক আমার মায়ের না। আমার মা আমার জন্য ভেবে তারপরে রান্না করে। মা তো মাই হয় বলি না, যতই বলে আনবো না আনবো না, ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করেই রাখবে। তো ইলিশ মাছ খায় না বলে মা আমার জন্য চিকেন রান্না করেছে, 200 হোক 100 হোক রান্না তো করেছে। এই যে দেখো এখন খেতে বসবো, এখন হচ্ছে মাছটার কালারটা দেখো, সর্ষে বাটা করেছে, আর এটা হলো আমার চিকেন। তো আমার আর কিছু লাগবে না, আসলে ইলিশ মাছের গন্ধই আমার সহ্য হয় না। আমাকে যদি একটা ডিমও ভেজে দিত তাও আমি ভাত খেয়ে নিতাম, কিন্তু মা বুদ্ধি করে চিকেন এনেছে, তাহলে তো কোনো ব্যাপারই না, ভালোভাবে ভাত খেয়ে নেব। তো বাবা এখনও আসেনি বলে মা কিন্তু খেতে বসেনি, আমাকে আর বুনুকে আগে ডেকে খাইয়ে দিয়েছে, বলছে তোরা আগে খেয়ে নে, তারপরে লাস্টে আমি আর তোর বাবা খাবো। এই যে দেখো।
এখন ঘরটর পরিষ্কার করা হচ্ছে, ঝাড়াঝুড়ু করা হলো শোকেস টোকেস, তো বিছানা নোংরা হয়ে গেছে। তো চলো আমি বিছানাটা গুছাতে থাকি। আর আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই জানিও। কাল আমার ম্যাথ এক্সাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের টেক কেয়ার করো। বাই। এই যে দেখো অবস্থা দেখো, এই যে এখন সবগুলো আমি তুলবো, ভালো চাদর পাতবো, দেন একটু ম্যাথগুলো প্র্যাকটিস করে নেবো, তাহলেই হয়ে যাবে। টাটা।